নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা যে আপডেটটা নিয়ে আলোচনা করব তোমাদের সাথে এই ভিডিওতে সেটা হচ্ছে অভিষেক নায়ারকে নিয়ে। তো অভিষেক নায়ার KKR এর প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট কোচ, তিনি কিন্তু আমাদের জাতীয় দলে যোগ দিয়েছিলেন গৌতম গম্ভীরের হাত ধরে। তবে বর্তমানে যা আপডেট পাওয়া যাচ্ছে এই অভিষেক নায়ার তাকে কিন্তু ছাঁটাই করে দিয়েছে বিসিসিআই। মানে অভিষেক নায়ার বর্তমানে তাকে কিন্তু আর জাতীয় দলের সাথে তিনি যুক্ত নেই এবং তাকে কিন্তু ছাঁটাই করে দেওয়া হয়েছে, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। তো সেক্ষেত্রে প্রবল সম্ভাবনা হয়ে দাঁড়াচ্ছে যে অভিষেক নায়ার তিনি কিন্তু আবার KKR দলের সাথে যোগ দিতে পারেন, এই রকম সম্ভাবনা কিন্তু প্রবল। তো অবশ্যই অভিষেক নায়ার আগের বছর অবধি গৌতম গম্ভীরের সাথে কাজ করে গেছেন KKR এবং যথেষ্ট ভালো ব্যাটসম্যানেরা পারফরমেন্স দিতেন। তো সেক্ষেত্রে এখন দেখার বিষয় অভিষেক নায়ার তিনি কবে KKR শিবিরে যোগ দেন, এইটাই এখন দেখার বিষয়। তো পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম আপডেট পাওয়া গেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে পাঞ্জাব ম্যাচে লজ্জার হার হয়েছে KKR এর, তোমরা সকলেই জানো। সামান্য 112 রান করতে পারেনি KKR এর প্লেয়াররা, যেটা নিয়ে ছিছি রব কিন্তু উঠে গেছে। তো সেই ম্যাচে হারের দায় নিয়েছে কিন্তু KKR এর ক্যাপ্টেন রাহানে, এবং KKR এর ক্যাপ্টেন রাহানে তারা কিন্তু পাঞ্জাবকে নিয়ে বেশ কিছু বড় বিস্ফোরক মন্তব্য কিন্তু তিনি করেছেন। তো তিনি কি বলেছেন সেইটা আগে তোমাদেরকে জানিয়ে দিই। তো রাহানে বলেছেন যে পাঞ্জাব সত্যিই ভালো বোলিং করেছে এমনটা নয়, ব্যাটিং ইউনিট হিসাবে আমরা খারাপ খেলেছি, এইটা কিন্তু জানিয়েছে KKR এর ক্যাপ্টেন রাহানে, এবং কার্যত এটা একদমই সত্যি কথা। তো KKR প্লেয়াররা বড় শট মারতে গিয়ে তারা কিন্তু আউটগুলো হয়েছে, ম্যাক্সিমাম LBW হয়েছে। এবার সবথেকে বড় কথা তোমরা যদি আরেকটা জিনিস দেখো তাহলে রাহানে তার কিন্তু আউটটা আউট ছিল না, ওটা কিন্তু তোমরা মানে তিনি যদি নিতেন DRS তাহলে কিন্তু তিনি বেঁচে যেতেন, ওটা not out কিন্তু হতো। কিন্তু সেখানে রাহানেরও ভুল হয়েছে, আর অংকৃশ রঘুবংশী ছিলেন, তিনি বা কি করে দেখলেন ওই জিনিসটা, তো এটা কিন্তু তারও একটা ভুল ছিল। রাহানের অবশ্যই কিন্তু DRS নেওয়া উচিত ছিল একজন ক্যাপ্টেন দলের, এটাই ব্যাপার। আবার দেখো তিনি এইটাও ভাবেননি যে এইভাবে দল পুরোপুরি মানে ঝরঝর করে উইকেট ঝরে পড়বে, এটা কিন্তু একটা খারাপ বিষয় দেখা গেছে। তো এবার ব্যাপার হচ্ছে এবার তাহলে কি KKR দল থেকে বাদ পড়তে পারেন তিনজন গুরুত্বপূর্ণ প্লেয়ার, যেখানে কিন্তু প্রথমত কুইন্টন ডিকক। তো কুইন্টন ডিককের পারফরমেন্স একদমই ভালো নয়। কুইন্টন ডিকক একমাত্র রাজস্থানের বিরুদ্ধে ভালো পারফরমেন্স তিনি দিয়েছিলেন, বাদবাকি 7খানা ম্যাচের মধ্যে 6খানা ম্যাচে তার জঘন্য পারফরমেন্স কিন্তু দেখা গেছে। দায়িত্ব জ্ঞানহীনের মতো ব্যাটিং করছেন, সেটা কুইন্টন ডিককের থেকে দেখা গেছে। আর এদিকে রিঙ্কু সিং, তারও কিন্তু পারফরমেন্স একদমই ভালো নয়, একদমই জঘন্য থেকে জঘন্যতম পারফরমেন্স কিন্তু প্রত্যেকটা ম্যাচেই দিচ্ছেন বলা যায়। খুবই অল্প সামান্য করে রান করছেন, আবার অনেক সময় করতেও পারছেন না। আর এদিকে রাসেল, দেখো রাসেলের ওপর KKR team কিন্তু অনেকটাই নির্ভরযোগ্য, কিন্তু রাসেল কি তার প্রতিদান দিচ্ছেন, প্রত্যেক দিন মাঠে নেবে মানে হতাশাজনিত ব্যাটিং কিন্তু তিনি করছেন। গত ম্যাচে আর একটু ধৈর্য ধরে তার কিন্তু খেলা উচিত ছিল, যেখানে বড় শট মারতে গিয়ে তিনি কিন্তু আউটটা হলেন, বোল্ড হয়ে গেলেন। তো এটা অবশ্যই কিন্তু রাসেলের জন্য একটা খারাপ বিষয় এবং রাসেল তাকে কি বাদ দেয় KKR সেটা এখন দেখার বিষয়। যদিও রাসেল বাদ পড়ার সম্ভাবনা কম, তবে ডিকক এবং এদিকে রিঙ্কু সিং এদের দুজনের মধ্যে কুইন্টন ডিকককেও বাদ দেওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তবে রাসেল, ডিকক এবং এদিকে রিঙ্কু এই তিনজনকে যদি বাদ দেয় KKR, সেইটা নিয়ে তোমাদের মন্তব্য অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এছাড়া গত ম্যাচে কিন্তু এনরিক নোকিয়াকে খেলানো হয়েছিল মঈন আলীকে ড্রপ করে, কিন্তু তোমরা যদি একটা স্ট্যাট দেখো সেই স্ট্যাটটা কিন্তু একটা বড় কথা বলছে, যেখানে মঈন আলী এই যে KKR 7খানা ম্যাচ খেলেছে, 7খানা ম্যাচের মধ্যে 3খানা ম্যাচে মঈন আলী খেলেছে এবং যে 3খানা ম্যাচে মঈন আলী খেলেছে সেই 3খানা ম্যাচে কিন্তু KKR জয়লাভ করেছে। এটা কিন্তু একটা মানে অ্যাক্সিডেন্টালি একটা স্ট্যাট তৈরি হয়েছে। তো সেখানে মঈন আলী তার যেমন বোলিং পারফরমেন্স রয়েছে, এছাড়া তার ব্যাটিং খুব একটা না ভালো হলেও বর্তমানে দাঁড়িয়ে ফর্মটা খুব একটা নেই দেখা গেছে ব্যাটিংয়ের ক্ষেত্রে, কিন্তু বোলিং পারফরমেন্সটা কিন্তু যথেষ্টই ভালো ছিল। তো সেক্ষেত্রে পরের ম্যাচ থেকে মঈন আলীকে যদি ফেরায় KKR তাহলে কিন্তু বেটার হবে। তো তোমাদের এই বিষয়গুলো নিয়ে কি মতামত অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।